আমার নাম পীর মাদানী শাহ, আমি শিশু কিশোরদের নিয়ে কাজ করি। আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পতন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই পতনটা কিন্তু আমাদের জন্য শুধু না, এই যে আমাদের প্রজন্ম, এই যে বাচ্চাগুলা, হ্যাঁ, এদের জন্য আমাদের যুদ্ধটা। যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করবে তার উপরে এক লাখ সাত হাজার টাকা করে ঋণ জন্মগ্রহণ করতেছে। চিন্তা করেন যে আমাদের দেশটাতে কত দুর্নীতি হয়েছে। তো এই দুর্নীতির যে মহা আখড়া যিনি গড়ে তুলেছিলেন তিনি হচ্ছে স্বৈরাচার খুনি শেখ হাসিনা। তো তাকে আমরা পতন করতে পেরেছি। এ বাচ্চারা সবগুলো দাঁড়িয়েছে, এ বাচ্চাগুলো সবগুলো আমাদের জন্য দাঁড়িয়েছে, আমাদের পাশে আসছে। তো দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতিতে আমরা পড়েছি। এই পরিস্থিতি এই বাচ্চারা নিজেদের টিফিনের টাকা, আমি একটা বাচ্চা দেখলাম উমরা করতে যাবে, কি একটা বাচ্চার নাম আমি জানি না, ওই বাচ্চাটা টিফিনের টাকা উদ্ধার দিয়ে দিছে। বিশাল কিছু দেওয়ার সমর্থ আমার নাই, তো আমি যতটুকু পারছি যে এদেরকে একটু খুশি করার জন্য, যে এরা যেহেতু আসতেছে আমাদের ইতিহাসের সাক্ষী হচ্ছে, এটা একটা ইতিহাস থাকবে। বর্তমান যে একটা আপনারা পরিস্থিতি দেখছেন বাংলাদেশের ভিতরে যে সবাই ঐক্যবদ্ধ, এটা কিন্তু আমরা আর কখনো দেখি না বাংলাদেশ। তোর সেতুবন্ধন তৈরি হয়েছে, এই যে আমাদের বাচ্চাগুলো আসতেছে, এটা কিন্তু আপনারা বিশাল একটা বিষয় দেখেন। ছোট ছোট বাচ্চারা এত উৎফুল্লভাবে কি একটা খুশি বাচ্চাগুলোকে দেখেন, আপনার ওখানে যারা টাকা দিচ্ছে দেখেন। তো তাদেরকে আমরা খুশি করার জন্য যদি আমরা গিফট হিসাবে নতুন নোট, এই নতুন একটা নোটের ভিতরে যদি আমরা বয়স হয়ে যাই, এরপরে আমাদের একটা টান আছে, আছে কিনা এ বলো না, না না না। তো এখন বাচ্চাগুলো উদ্বুদ্ধ হচ্ছে, খুশি হচ্ছে। যারা ভালো কাজ করে তাদেরকে এপ্রিসিয়েট করতে হয়, তাদেরকে উৎসাহ দিতে হয়। উৎসাহের কারণে একটা সাধারণ মানুষ সে অসাধারণ কাজ করে দেখিয়েছে। আর বাচ্চাদেরকে যদি আমরা এপ্রিসিয়েট করে, তাদেরকে যদি আমরা উৎসাহ উদ্দীপনা দিই, আমাদের দেশ ও জাতির জন্য মঙ্গল হবে। বর্তমান যে একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, যে একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছি, এ বাচ্চারা এসে যে একটা আমাদের মধ্যে ঐক্যের একটা সেতুবন্ধন দেখছে, এটা আমাদের মধ্যে ধারণ করবে। এটা যদি চলতে থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ, আমি বিশ্বাস করি সারা বিশ্বের যত উন্নত কান্ট্রি বলে, পশ্চিমা বিশ্ব বলে, তাদেরকেও ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে আনসার বাইরে যারা আন্দোলন করেছে, আমরা দেখেছি, আমি আসার পথেও আনসারদেরকে দেখলাম, দেখার পরে এরা খুবই রাগী এবং তেজস্বী ভাষায় খুব কথা বলেছে। আমি বললাম যে আপনারা যে আজকে আন্দোলনটা করলেন, সারা বাংলাদেশে যে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনার ত্রাণের গাড়িগুলো আটকাই দিয়ে আপনারা এগুলো করলেন, এটা ঠিক হইলো? এরা বলতেছে আপনি আসেন, আপনার আপনার সাথে কথা বলি। আমি কি কি কথা বলবেন? আমাদের যুক্তি দাবি দাও। আমি কি এটা কি যুক্তিক? যেখানে দেশের বিপর্যস্ত অবস্থা, মানবিক দিক থেকে চিন্তা করলেও তো এখানে চুপ থাকার দরকার। আপনারা তো না খান না, এরা কি না খায় আছে? এরা তো না খায় নাই। মানুষের জান যাচ্ছে, প্রাণ চলে যাচ্ছে, ওখানে এরা নিজেদের দাবি দাওয়া নিয়ে আসছে। এরা আসলে কি আছে আল্লাহ জানে। তো এদের বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমরা স্বৈরাচার মুক্ত করেছি, তো যেই যে পর্যায়ে স্বৈরাচার আছে, যেই যে সেক্টর স্বৈরাচার ঢুকেছে, তাদের মতো স্বার্থ অন্বেষী একটা বিপদের ভিতরে যে আপনার উপরে নিজের অধিকার খাটাইতে চায়, সে তো আমাদের দেশ ও জাতির জন্য মঙ্গল না। তারা তো আমাদের দেশ ও জাতির জন্য শত্রু এবং আমাদের কলঙ্ক। তাদের ঢাকা ভার্সিটির এই টিসির হলের ভিতরে আমরা আছি। এখানে দেখেন, এই ঢাকা ভার্সিটিতে আপনারা শুনে থাকবেন যারা সাংবাদিক ভাইরা, অনেক ছেলে অনেক মেয়ে সুইসাইড করে আত্মহত্যা করেছে আপনার বেকার থাকার কারণে। করেছে কিনা? করেছে কিনা আপনারা দেখেছেন? অনেক ছেলে মেয়ে শিক্ষিত হওয়ার পরে বেকারত্বের কারণে সে বেকারত্বের অভিশাপে ভুগতে ভুগতে, ডিপ্রেশনে ভুগতে ভুগতে সে সুইসাইড করেছে। তো আনসার বাহিনী আজকে যে কাজটা করলো খুবই ঘৃণিত কাজ করেছে। এরকম যারা আছে তাদেরকে বাদ দিয়ে আমরা বলবো যে আমাদের যারা শিক্ষিত তরুণ সমাজ আছে, দেশ ও জাতিকে রিপ্রেজেন্ট করার জন্য, এই যে দেখেন ছেলেগুলা খা খাটতেছে, এখানে কাউকে কি একটা টাকা দিয়ে কেউ আনছে? কাউকে কেউ একটা টাকা দিয়ে আনছে? সবাই সে ইচ্ছা। এই যে হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছে চাউল ডালের দরকার, আমি ওখান থেকে এসে এখান থেকে আনন্দবাজার থেকে চাউল ডাল নিয়ে রাত্রে আসছি, এগারোটা বাজে দেখতেছি রাত একটা বাজে গেছে, এরপর ছেলেরা কত কষ্ট করতেছে। তো এই একটা পরিস্থিতি যে আমাদের ছেলেরা এইভাবে খাটতেছে, তো যারা নিজেদের স্বার্থের জন্য এরকম একটা দুর্যোগ পরিস্থিতিতে আন্দোলন করে ত্রাণের গাড়িগুলো বন্ধ করে দেয়, তাদেরকে বাদ দিয়ে আমি বলবো, শুধু তারা না, অন্য অন্য সেক্টর অনেক আছে, তাদেরকে বাদ দিয়ে আমাদের যে শিক্ষিত তরুণ সমাজ যারা আছে তাদেরকে যোগ্য স্থানে মূল্যায়ন করা। ভারতের কয়েক লাখ মানুষ আমাদের বাংলাদেশে চাকরি করে। কুমিল্লাতে আসার সময় দেখেছি মানুষের কতটা আর্তনাদ, কতটা আর্তনাদ। এই যে পানিটা ছেড়ে দিয়েছে এটা ভারত, এখানে কূটনীতিক একটা চাল চেলেছে, আপনার সাংবাদিক ভাইরা বুঝবেন। এই যে কূটনীতিক চালটা ভারত চাললো, দেখতেছে যে আমরা একটা পরিস্থিতিতে উঠছি, একটা ধাক্কা, যাতে ধাক্কাটা আমরা কাটিয়ে না উঠতে পারি এর জন্য এরা এটা করেছে। এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ভারতকে এবং বহির্বিশ্বকে বলবো, আমাদের যে পানি নিয়ে যে একটা সমস্যা আছে ভারতের সাথে, এটা সম্পূর্ণভাবে যেন সমঝোতা করা হয়। বিশেষ করে তিস্তা ফারাক্কা সহ আর প্রায় সময় আমাদের বাঙালিদেরকে ভারত সেফ পাখির মতো গুলি করে হত্যা করে, তো এটার নির্বিচারে কোনো কারণ ছাড়া এটারও আমরা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডল দরকার, আমরা আন্তর্জাতিক আদালতে আদালতে যাব। এখন আছে দেখছে, তো এখন আমরা চাই যাতে আমাদের যে যোগ্য ছেলেমেয়ের যেখানে আছে শিক্ষিত, তারা বেকার চল বসে আছে, তাদেরকে যোগ্য স্থানে আসীন করা হোক এবং আমাদের যারা দুর্নীতিগ্রস্তের মহাআখড়া বসে আছে তাদেরকে বিদায় করা হোক। ধন্যবাদ আপনাদের।